আজকের এই ভিডিওটা অনেক দিন আগেই দেবো ভেবেছিলাম, কিন্তু সময় এবং সুযোগের অভাবে এডিট করতে পারিনি, তাই সবার সাথে ভিডিওটা শেয়ারও করতে পারিনি। তাই ভাবলাম আজকে সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিই। এই যে গুটি গুটি পায়ে চলেছি এগিয়ে। তো কোথায় যাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছেন না, আমিই বলে দিই। হ্যাঁ, আমি এসেছি এখন শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে। তো এখানে আসার কারণটাও একটু পরেই বলছি। তো প্রথমত আমি যে কাজে এসেছি সেখানেই যাচ্ছি। তো এই যে দেখুন, এই ইয়ারিংগুলো আমি কেনার জন্যই এসেছি। এখানে আমি সবগুলো কিনবো না, শুধু এক জোড়াই কিনবো। আর দেখুন তো কোনটা ঠিক হবে, এইটা নাকি এইটা। দুটো চয়েস করেছি, তার মধ্যে থেকে বরকে পাঠিয়েছি, কারণ এই কানের দুলগুলো মানে বরই কিনে দেবে, আর সেজন্যই আমি বরকে পাঠিয়েছি। তো বর কোনটা সিলেক্ট করেছে সেটাই একটু পরে দেখতে পাবেন। আর আমি নিয়ে চলে এসেছি বাড়িতে, এই যে রাখলাম। তো দেখি এখন বের করি সাথে কি কি আছে, আর আমার বর কোনটা পছন্দ করেছে সেটাও দেখতে পাবেন। কারণ এই জিনিসটা আমার বরই আমাকে কিনে দিচ্ছে, কারণ ম্যারেজ ডে এসে গেছে, সেজন্য ম্যারেজ ডের জন্য ও প্রত্যেক বছরই একটা না একটা সোনার গিফট দেওয়ার চেষ্টা করে। তো আর আমি তার বাবদে ঘরে একটা কেক বানানোর চেষ্টা করি। তো আজকে আমি এটা নিয়ে এসেছি বরের পছন্দ মতো। এই যে বর মানে টাকাটা পাঠিয়ে দিয়েছিল আর আমি পছন্দ করে এনেছি। এই যে দেখুন কেমন হয়েছে। তো যেমনই হোক, বর পছন্দ করেছে বলে কথা, আর আমারও পছন্দ হয়েছে, পছন্দ হয়নি এমনটা না, খুব ভালো লাগছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা ঠিক আছে, যাই হোক, বর কানের দুল দিয়েছে, তো আমিও তো বরকে কিছু না কিছু দিতে হবে। <laughs> তো সেজন্যই এই যে বর প্রত্যেক বিবাহ বার্ষিকীতে আমাকে সোনার গয়না উপহার দেওয়ার চেষ্টা করে, আর সেই সাথে আমি এই যে আমার নিজের হাতে বানানো কেকটা সবার জন্য তৈরি করি। তো ম্যারেজ ডে সেজন্যই কেকটা বানালাম ঘরে। তো কেকটাও কেমন হয়েছে সেটাও জানাবেন। তো কেক তো বানালাম, তার পাশাপাশি বরের জন্য এনেছিলাম একটা ব্ল্যাক কালারের টি শার্ট, যেটার ভিডিও ক্লিপ আমি এখন নেইনি। তো ম্যারেজ ডে উপলক্ষে আমি ওকে একটা টি শার্টও গিফট করেছি। তো এভাবে ছোট্টখাট্ট মানে ঘরোয়াভাবে আমাদের বিবাহবার্ষিকীটা পালন করি প্রত্যেক বছর। তো এই যে দেখুন, এবার বলুন যে বিবাহবার্ষিকী উপলক্ষে যে কেকটা বানালাম সেটা কেমন হয়েছে, কালারটা কেমন এসেছে এবং শেপটা একদম খুব সুন্দর এসেছে। আর এখানে আমি চকলেট মেল্ট করে দিয়ে দিচ্ছি। তো কেমন লাগছে বলুন। আর এই কেকটা দিয়েই আজকে আমাদের ম্যারেজ ডের মানে কেকটা কাটা হবে। ম্যারেজ ডে উপলক্ষে যে কেকটা কাটতাম, মানে সেটা কিনে আনলে তো কিনে আনাই যেত, কিন্তু যে মানে বানানোর মধ্যে আমার মানে আমি বানিয়েছি বলে কথা, সেটা একটু অন্যরকম, মানে অন্যরকম একটা অনুভূতি, নিজে বানানো কেক। আর সেই কেকটাই এখন কাটা হচ্ছে। এই যে দেখুন, 13 বছর আমাদের বিবাহবার্ষিকীর, আজকে 13 বছর মানে অতিক্রম করব। তো সেজন্যই সবাই মিলে এখন আমাদের সাথে তুলিও এসে গেছে কেক কাটবে বলে। তো যাই হোক, ও আমাকে কেকটা খাইয়ে দিচ্ছে, তো আমি ওকে একটু খাইয়ে দিই। তো ও বলছিল ভীষণ ভালো, মানে কেকটা ঘরে বানানো কেকটা এতটা সুস্বাদু হয়েছে, মানে বলে বোঝাতে পারবে না। সবাই বলছিল যে, মানে সবাই এই যে আমার এখানে আমার জা, তারপরে তুলির ভাই, আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই আছি। তো সবাই বলছিল খুব টেস্টি হয়েছে কেকটা, মানে অন্যরকম একটা স্বাদ। আর সেই সাথে সাথে কেক কাটার পরে এই যে ও দিচ্ছে পরিয়ে আমাকে গিফটটা। তো ও যেহেতু গিফট আমার জন্য পছন্দ করেছে, টাকাও দিয়েছে, সব কিছু দিয়েছে। তো আমি শুধু গিয়ে এনেছিলাম, আর এখন ও ডিউটি থেকে এসেছিলো, এসে এখন আমাকে এটা পরিয়ে দিচ্ছে। আর সবাই বলছিল কোথা থেকে এনেছো, এই জন্য দেখিয়ে দিলাম এখান থেকে এনেছি। তো এই যে, তো পরিয়ে দিচ্ছে, তো কেমন লাগছে অবশ্যই বলবেন পরলে আমাকে কানের দুলটা। তো বর পরিয়ে দিচ্ছে বলে মানে খুব স্পেশাল হয়ে গেছে ব্যাপারটা আরও, মানে যে গিফটটা যতটুকু স্পেশালিটি ছিল, স্পেশালিটি আরও বেশ দ্বিগুণ বেড়ে গেল। তো এই যে দেখুন, <laughs> একটু অনেক অনেক মানে দুষ্টু মিষ্টি কথাও হচ্ছিল, অনেক হাসি মজা ঠাট্টা হচ্ছিল। তো যাই হোক, ফাইনালি ও আমাকে দুলটা পরিয়ে দিল। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের এই ছোট্ট ঘরোয়া ম্যারেজ ডের অনুষ্ঠানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, তাহলে আমরাও আনন্দ করি আর আপনারাও আনন্দ পান, সে নিয়েই মানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশীর্বাদ করবেন আমাদের সবাইকে।